Arambagh SDPO Suprabhat চক্রবর্তীর নেতৃত্বে গোঘাট থানার পুলিশ ও আবগারি দপ্তরের যৌথ উদ্যোগে বড়সড় অভিযান চোলাই মদের বিরুদ্ধে। শনিবার সকালে গোঘাট ১ নম্বর অঞ্চলের কুমোরশা পঞ্চায়েতের মোহরা গ্রামে পুলিশ চোলাই ভাটিতে অভিযান চালিয়ে ১৫০০ লিটারের বেশি চোলাই মদ তৈরির কাঁচামাল এবং চোলাই নষ্ট করার পাশাপাশি দুটি চোলাই মদ তৈরির অ্যালুমিনিয়ামের হাঁড়ি বাজেয়াপ্ত করে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালায় এদিন। আরামবাগ এসডিপিও ছাড়াও এই অভিযানে ছিলেন গোঘাট থানার ওসি নিরুপম মণ্ডল, আবগারি দপ্তরের ওসি সুভাষ হালদার সহ অন্যান্য পুলিশ কর্মীরা। আগামী দিনেও চোলাই মদের বিরুদ্ধে লাগাতার অভিযান চলবে বলেও পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। অভিযান প্রসঙ্গে কি জানাচ্ছেন এসডিপিও ও আবগারি দপ্তরের ওসি, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
প্রচুর পরিমাণ হয়েছে। আমরা সারপ্রাইজ একটা রেড করেছিলাম এক্সাইজের সাথে জয়েন্ট রেড, তাতে প্রচুর পরিমাণ আইডি লিকার উদ্ধার হয়েছে।
গোপন সূত্রে কিছু খবর ছিল যে এখানে এই এলাকায় তো বরাবরই চোলাই মদ ব্যবসা করে, কিভাবে বন্ধ করবেন?
আমি ওসি এক্সাইজের সাথে কথা বলছিলাম, যদি এদের কোনো অল্টারনেট রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করা যায়, অল্টারনেট এমপ্লয়মেন্টের ব্যবস্থা করা যায়, they should be profitable, more profitable than this occupation. তো সেটা নিয়ে কথা হচ্ছে। যে কোনো অ্যাওয়ারনেস ক্যাম্পেন আমি দেখি আমার দিক থেকে চিঠি করে দেবো এবং যাতে স্টেক হোল্ডার্স যারা আছে সিভিল সাইডে, তারা যাতে এটা টেক আপ করে, অল্টারনেট একটা এমপ্লয়মেন্টের ব্যবস্থা করা খুব দরকার এদের জন্য।
আজকে কেউ কি আটক হয়েছে স্যার?
সেটা আমরা পরে জানাবো।
এই রড রাজীবের কাছে, রাজীবের কাছে।
আজকে বা এসডিপিও Arambagh সাহেবের নেতৃত্বে এবং গোঘাট থানার ওসি এবং এক্সাইজ একটা জয়েন্ট রেড ছিল। আপনারা দেখছেন মথুরা গ্রামে। এখানে তো সকাল থেকে চলছে আমাদের অভিযান বড় টিম নিয়ে। এখন অবধি প্রায় 1500 লিটারের ওপর ফার্মেন্টেড ওয়াশ নষ্ট করা হয়েছে এবং 50 লিটারের উপর এখনও অবধি, এখনও অভিযান চলছে, আপনারা দেখছেন। তো 50 লিটারের উপর প্রায় আইডি নষ্ট করা হয়েছে এবং দুটো হাঁড়ি সিজ করা হয়েছে, অ্যালুমিনিয়াম হাঁড়ি।
কাউকে কি আটক করা হয়েছে?
এই মুহূর্তে এখন অবধি আটক করা যায়নি, কারণ হচ্ছে এটা ওপেন স্পেস দেখাই যাচ্ছে। তো এখন অবধি আটক করা যায়নি, তবে আমরা চেষ্টা চালাচ্ছি।
এই বারবার এই মথুরা গ্রামে চোলাই মদের অভিযান চালাচ্ছেন, কিন্তু মানুষ কোনোভাবেই সচেতন হচ্ছে না, কি করবেন?
হ্যাঁ, আমরা তো চেষ্টা করছি, আপনারাও জানেন যে আমরা বারবার অভিযান চালাচ্ছি, মানুষকে বোঝাচ্ছি, চেষ্টা আমরা করছি, দেখি মানুষ আশা করি একদিন বুঝবে নিশ্চয়ই। আর Subhash Haldar, OC excise, Goghat and Arambagh.